মুরুব্বি মুরুব্বি বেয়াদব বেয়াদব, তুই যে আমার লোকে লোকে তর্ক করে তে উনি উঠে গেছে দি। না না না, এই সুযোগ নাই, সিফা দিয়া বইয়া থাকতে হইব। এই যে না, উনি যাইতো না, নমুনা জন্য না। এই জায়গা দাও, ভিতরে তো কও। হ্যাঁ, আরে জায়গা পাইয়া জাগাত বইয়া লইছি। মারহাবা বলেন। দয়া করে একজন লুঠো উঠোনের চিন্তা করবেন না, এই চিন্তাই করবেন না, করবেন তো চিন্তাই করবেন। এটা হেই মাহফিল না, সিফা দিয়া বইয়া থাকবে, যে কোন ওয়াজ শেষ নইব কানে মাসি লাগবেন না। মারহাবা কয় না?
মারহাবা।
এখন আদম আলাইহিস সালাম কইছে আল্লাহ, এই ফেরেশতা সেজদা দে। ফেরেশতা লগে লগে সেজদা দিয়া লাইছে। আদম রে যখন কইছে সেজদা দে, আদমে কয় আল্লাহ কারে? আদম রে? <laughs> একটা কথা কইলে হইল, আপনি কইলে আমি সেজদা দিয়ালা, আপনি কোনো চিন্তা ভাবনা করে কথা কইতে হইব না। আল্লাহ কো বেয়াদব না দিন, বেয়াদব বেয়াদব, তুই যে আমার লোকে লোকে তর্ক করে তে নাউজুবিল্লাহ কন না কেন?
নাউজুবিল্লাহ।
আল্লাহ তো আহকামুল হাকিমিন, বুদ্ধিওয়ালা তো, তার ফেসাইয়া ধরবো তার। আল্লাহ কইছে কিতা তোর যুক্তি কিতা? কয় আমি কি এর তৈরি? কয় তুই এলে আগুনের তৈরি। কয় আগুন ধরাই দিলে কি নিচের ফাই যেটা উপরে উঠে? কয় উপরের ফাই। কয় আদম কি এর নাম ইসলাম না। আল্লাহ এবং তার রাসূল যা বলবেন আপনার বুঝে দৌড়ক আর না দৌড়ক, আপনি ঠান্ডা মাথায় মেনে নেওয়া, আপনার বিরুদ্ধে গেলেও মেনে নেওয়া, এটার নাম হইল ইসলাম, ঠিক কিনা? আদম বেয়াদবি করছে, আর কি বলে জিন ইবলিস বেয়াদবি করছে, আদম রে সেজদা দেয় নাই। আল্লাহকে দূর হ, এই তোমার জায়গার আমার এখনো নাই। কখনোতে এই দূর হ যে কইছে, এই দূরে উইয়া রইছে, উঠতে আছে। এখন অনেক কথা আছে, এই ব্যাপারে গেলে আমার আসল ওয়াজ বাদ যাইব গা। আমিন কন, জোরে কন, এরপরে আদমে কিতা করছে, তিন শর্ত দিছে, এরপরে শয়তানি কেমনে করতে আছে, এটির ব্যাপারে অনেক ওয়াজ আপনারা শুনছেন, এটা আমার মূল উদ্দেশ্য না।
আমিন। আমিন।
আমি শুধু একটু জানাইলাম আমরা আব্বার মর্যাদা কম না বেশি?
বেশি।
কথা না, কম না বেশি?
বেশি।
আর আমরা এমন ব্যাক্য লইছি, আমরা গিয়া সেটা এইরকম একটা আল্লাহ পাইয়া, ও আমরা বানাইছে কারা? বুঝছো না কইয়েন, কারা বানাইছে?
আল্লাহ।
এইরকম একটা আল্লাহ পাইয়া আপনি মাজারও গিয়া সেজদা দেন, আসেনি কারবা?
আছে।
আপনার ব্রাহ্মণবাড়িয়া বুঝাইতা নাই?
আছে, আছে।
উত্তরে দহিনে আছে, পূবে পশ্চিমে আছে, মাইনচে কাটা বাদ দিয়া নাকি? মাজারও গিয়া সেজদা দেয়। আমি হুজুর ওই মাহফিলও গেছিলাম সাতপুর, কিফুর?
সাতপুর।
সাতপুর মাহফিলও গিয়ে গেলাম, ও এক এক এলাকায় তো আমরা দেশে এক একটা কারবার চলে, তোমরা এলাকাত কি আছে? তারা কয় হুজুর মাজারও সেজদা দেয়।
আরো আস্তে কন নাউজুবিল্লাহ। আমি আরেকটু উত্তর গুটাই এসে গেলাম, ও সাতপুর হুন্নাইলাম মাজারও সেজদা দেয়, তোমরা এগুল কিতা করে? কয়, হুজুর ফিরের ফাও সেজদা দেয়।
নাউজুবিল্লাহ।
আরেকটু উত্তরে এসে গেলাম, ও তোমরা এগুল কি? কয় ফিরের ফাও সুমা। ব্রাহ্মণবাড়ি একটা জায়গা তাইছিলাম, নাম কইলে চিন্তা লাইবেন, কইতাম না। সেই জায়গা তাইয়া যখন আমি জিগাইছি, ও তোমরা এগুল কিতা? কয় ফিরের বুইড়া আঙ্গুল শুয়ে। আমি কই তোমরা এগুল লজেন নাই? শুইলে সে গিয়া লজেনে না শুইবা, বুইড়া আঙ্গুল শুই তখন 2.5 বছর ধরে শুইতাছে না। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, একটা মানুষ, একটা মানুষ আপনি যে এই যে ফিরের ফাও গিয়া সাজদা দিল, মাজারও সাজদা দিল, ফিরের ফাও সুমাইল, বুইড়া আঙ্গুল শুইল, চিটাগাং গেছিলাম, চিটাগাং কি গাং?
চিটাগাং।
চিটাগাং গিয়া আপনি কি ঘুমাইলেছেন নাকি?
না।
আওয়াজ দি কম হইল। কি গাং?
চিটাগাং।
চিটাগাং গিয়া গেলাম, ভাই আমরা চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই এই কারবার চলতে আছে, তোমরা এই ইয়া চিটাগাং কি আছে? কই হুজুর আমরা চিটাগাং আরেকটা কারবার। আমি হেডে গীতা কয় ফিরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইক নিয়ে খায়। খাটাস কারে কয়? খাটাস কি গাছ ধরে? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা পাইয়া পানি যায়? মা কথা কন না কেরে?
অনেক জায়গায়।
এই জায়গাটি আসেনি সকলের লগে?
আছে।
এই বুড়া বেড়ায় চায়, চাইতেন কইছি আপনি না বাগ্যা চাউন যেত না এটা। যে তারে গোসল করাইছে তার এই জায়গাটি আসেনি?
আছে।
একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে, আর হেই জায়গাটি দিয়া বাইয়া বাইয়া টেপাইয়া টেপাইয়া, জায়গাটির নাম আমি জানি কিন্তু কইতাম পারতাম না। এই জায়গাটি বাইয়া পানি পড়ন আর এটি বোতলও বইরাই না খাওয়ান, হেরো কইরা যে মরো না কপাল বালা, ঠিক কিনা কও? সাজদা দেব আমরা কারে? শুধুমাত্র কারে? কেবলমাত্র কারে? একমাত্র কারে? আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না, ঠিক কিনা বলো? গজবে ধরছে আমরা। আরো সহজ কইরা কই, কি নাম না? শাহ আলম ভাইয়ের আর ভাই আছে নি?
আছে।
কি নাম? সাইদ। শাহ আলম ভাই, সাইদ ভাই দুই ভাই। আপনার কয় ফুত?
আমার তিন ফুত।
দুই ফুতের নাম কন, এক ফুতের নাম কন তো এসব। মেহেদি, আর লাগতো না। শাহ আলম ভাই আর সাইদ ভাই, তার আপন দুই ভাই।
সাইদ ভাই।
কাউতলি বাস স্ট্যান্ড নওমি হোটেলও বইয়া রইছে। কি হোটেল?
নওমি হোটেল।
নওমি হোটেলও দুনু ভাইয়ে বইয়া বইয়া চা খা। এমন টাইমে শাহ আলম ভাইয়ের ফুতে ঢাকা ইউনিভার্সিটিত পড়ে, তার নাম হইল মেহেদি, মনে করেন আর কি। তো মেহেদি আইয়া সেটা বাসের তে নামছে, নাইম্মা মনে করছে যাইতে সময় এক কাপ চা খাইয়ে যাই, হোটেলটা যখন খোলা। হোটেলও গিয়া দেখে অনেক লোক, তার আব্বায়ও আছে, তার চাচায়ও আছে। তাই করছে কিতা, গিয়া সেটা সব লোকের বাইত গেল, তার আব্বার দিকে চাইছেও না, সালামও দিছে না, কেমন আছে জিগাইছেও না। এবার যে ছোট ভাই সাইদ ভাই, সাইদ ভাইয়ের কাছে গিয়া কয়, "আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
সাইদ ভাই।
কারে কইতাছে? কারে কইতাছে? চাচারে। বা ফালাইয়া চাচারে গিয়া কয়, "আব্বা কেমন আছেন?" কনের লগে লগে দোহানটা ভর্তি মানুষটি, হকলে তো শাহ আলম ভাইরেও চিনে, সাইদ ভাইরেও চিনে, হকলে মিললে একটা আইস দিয়া লাইছে। হকলে মিললে আইস দিয়া লাইছে। পরে শাহ আলম ভাইয়ে এটা যে এবারার ফুত, আর তে যেই কামটা করছে, এর লেগে তো সবাই হাসি দিছে। শাহ আলম ভাইয়ের কি ইজ্জত হইছে না শরম হইছে? বা কথা কয় না তো, ইজ্জত হইছে না শরম হইছে? এবার আস্তে করে মাথাটা নোয়াইয়া ঘরো আইয়া সেটা কপালো ঘাম জমতে আছে, চোখ বাইয়া বাইয়া পানি পড়তে আছে, খাটের উপরে দুপুর হইয়া বইছে। ভাবিয়ে, ওনার ওয়াইফ, কি ওয়াইফ? ওনার ওয়াইফ আইয়া জিগায়, "কিতা হইছে আপনার?" কয়, "কিতা হইছে কিতা? আমি কি আছি নি? আমি মরি না কিরে আমি?" কারণ আপনি মরবেন কিতেন, কিতা কইতেন পারেন আপনি প্রেশারের রুগী, আপনি স্যাচ্ছি কিতেন আপনি? কয়, "স্যাচ্ছি কিতা? আমার এই যে ভাড়াই আনছো না রিক্সা তুলে, এটা তো কপাল ভালা।" কয়, "কিতা করছে?" কয়, "এই মেহেদিয়ে।" কয়, "কিতা করছে মেহেদিয়ে?" কয়, "তেদি সাইদ রাব্বা ডাইকা বইয়া রইছে। দোহানটা ভর্তি মানুষ, আমি মরি না কিরে আমি?" আচ্ছা, সাইদ এবার আর আপন ভাই, সাইদের আর শাহ আলম ভাইয়ের আব্বা একজন, আম্মাও একজন। আপন ভাইয়েরে বাতিজায় না হইলে আব্বা ডাকছে আর কি, চাচারে আব্বা ডাক, আহা, বাপেরে না হইলে আব্বা ডাকছে আর কি। চাচা তো বাপের জায়গাতে। তাইলে সাইদরে আব্বা ডাকলে শাহ আলম ভাইয়ের যদি এত কষ্ট লাগে, কপালে শইলে ঘাম ছুইট্টা যাইগা, এবার মরে না কেরে, বউয়ের লগে গিয়া চোখটি লাল লাল হইয়া রইছে, এবিডিয়ে ভাবিয়ে সরিষার তেল ফাড়ি দিয়া দিয়া মাথা ঠান্ডা করতে আছে। ভাই সাহেব, আপনারা সচেতন মানুষ, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন যে সাইদ ভাইয়েরে যদি শাহ আলম ভাইয়ের ফুতে আব্বা ডাকলে এইরকম লাগে, তাইলে যেই আল্লাহ আপনারে আমারে বানাইলো, যেই আল্লাহ আপনারে আমারে খাওয়ায়, যেই আল্লাহ আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় যায় যায় যেই আল্লাহ পেরেক বসাই দিল। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো সিলেট, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি, ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো, ওই যে পাহাড়ের সারি, এগুলা পাহাড় না, এইগুলোই পেরেকের মাথা, ঠিক কিনা কও? শাহ আলম ভাইয়ের ফুতে সাইদরে আব্বা ডাকলে শাহ আলম ভাইয়ের এত কষ্ট লাগে। তো যেই আল্লাহ তোমারে খাওয়ায়, যেই আল্লাহ তোমারে বানাইলো, আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেকের মাথা করে, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব যে আল্লাহ দিল, এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সেজদা দাও, আল্লাহর কলিজা ফেটে যায়, ঠিক কিনা কও?
সবাই কনা আমিন, জোরে কনা আমিন।
আমিন। আমিন।
তাহলে সাজদা দেব কারে?
আল্লাহকে।
কথা কন কারে?
আল্লাহকে।
এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দিতে পারে? মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাজারে গিয়া, ফিরের ফাও গিয়া সুমাইবেন, শুইবেন, গোসলের পানি খাইবেন, খাড়াসের দল কহে।
না। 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 না।
তাইলে আমরা সেজদা দেব কারে?
আল্লাহকে।
এই ব্যাপারে আমরা কি সবাই একমত?
একমত।
কারো কোনো দ্বিমত আছে?
না।
এবার আসে, এই আল্লাহকে চেনার জন্য আল্লাহ আমরারে মহামূল্যবান তিনটা জিনিস দিছে। কয়টা?
তিনটা।
কথা কনা, কয়টা?
তিনটা।
এক নম্বর হলো আকল, দুই নম্বর হলো কোরআনুল কারীম, তিন নম্বর হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে করেন এই তিনটার ভিতরে একটা নাই, মনে করেন আপনি আকল ব্যাকল, আপনি কোরআন বুঝবেন?
সাল্লাল্লাহু। না।
নবী চিনবেন?
না।
এক কথা কইেন, এক নম্বরে দিছে আকল, কি দিছে?
আকল।
আকলের দাম কম না বেশি?
বেশি।
যেতে ব্যাককল তারে জিগাইয়েন রে, তোর যে আহল নাই তারে তো জিগাইয়া লাভ নাই, তার তো নাই। তার মারে জিগাইয়েন গো, তোমার ফুতের যে আহল নাই কিরকম লাগে? এবারে দেখবেন কতক্ষণ ধুম দূরে বইয়া থেকিয়া সোহের ফানিটি সাইরা দিয়া যেই কথাটা কইব, না হইলে ভালো আছি।
ঠিক ঠিক
ঠিক নেই? কইব এই ফুত ওনের চাইতে না হইলে ভালো আছিল, এই ব্যাককল আমার ঘর দিয়া তে লাগাইছে একটা ফেসফুট, তে হেন গিয়ে এইটা করে, হেন গিয়ে এইটা করে, আর আমি আর তার বাহে গিয়ে মাপসাউন লাগে, অক্কেরে খাইছি ডরা, এক না হইলে ভালো আছে। এবার বুঝেন ব্যাককল কি অভিশাপ, ঠিক কিনা কন?
জি ঠিক।
এই ব্যাককলের ব্যাপারে কোরআন শরীফ আয়াত আছে। কইলে তা
বলেন।
ঘুমাইলেছে তো বোধহয় সবাই।
না না।
কইলে তা এই ব্যাককলের ব্যাপারে কোরআন শরীফ আয়াত আছে।
জি।
এই আয়াতে কি কয় আল্লাহ? ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় একদল মানুষ আছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। আমরা কই আল্লাহ এটা আবার কি মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না।
এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয়, আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, তে হইল চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই, আল্লাহ তে কি জানোয়ার? আল্লায় কয়, না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। দুপুর বেলা একটু জুটা কাটা কুত্তাটারে তুই দিয়া চাইস, কুত্তাটায় দেখবি মাঝ রাত তুই পেশাব করতে উঠলে দেখবি কুত্তাটায় তোর দরজার ভিতরে বইয়া বইয়া লেজ নাড়ে, তোর কাছে আইয়া কু কু করে, তোর গা ঘেঁষে। তুই কুত্তাটারে জিগাইছ, কিতারে সবাই দি ঘুমায়, তুই ঘুমাস না? বেওয়ারিশ পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, ওই গরু ছাগলগুলা গোয়াল ঘরের ভিতরে, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ও কুকুর, তোর কি ঘুম নাই? কুত্তাটায় জবাব দিছে, কিন্তু তুমি কুত্তার ভাষা বুঝো না। কুত্তায় ডাক দেয়া কয়, মালিক আমার, দুপুর বেলা একটু জোটা কাটা দিছিলেন, এইডি খাইয়া আমি জীবন ধারণ করছি, আমি নিমক হারাম না। আমি যদি ঘুমাই যাই, বাড়িতে চোর আসবে, ডাকাত আসবে, আপনার সব কিছু লুণ্ঠন করে নিয়ে যাবে। এই জন্য রাত জেগে জেগে আমি আপনার ঘরটা পাহারা দেই। কুত্তায় বুঝলো, যার খাও তার শুকরিয়া আদায় করন লাগে। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা বুঝলাম না। কুত্তায় তার মালিক চিনল, আমরা মানুষ আমাদের মালিক চিনলাম না। ও দুনিয়ার মানুষ, কুত্তা রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দেয়, আর আল্লাহ কয়, আশরাফুল মাখলুকাত, তুই আশা কইরা ঘুমাইলা। শেষ রাত ফজরের আজান যখন হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ডাক দিয়া যখন কয়, হাইয়া আলাস সালাহ, তুই মসজিদের দিকে আয়ালা, তুই তো করলি না, করলি না, নাক ডাইকা ঘুমাইলি। কুত্তায় তার মালিক চিনল, তুই মানুষ হইয়া তোর রব চিনলি না, নাক ডাইকা তুমি ঘুমাও, তোমার ফজরের আজান হয়, তোমার খবর নাই। আল্লাহ কয়, উলাইকা কাল আনআম, তে চতুষ্পদ জানোয়ার, যেতে নাক ডাইকা ফজরের টাইমে ঘুমায়, বাল হুম আদাল, তে জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? তে জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, সব পাইল, সব খাইল, তে তার আল্লাহ চিনল না। এই জন্য আকলের বড় দাম। এই আকল গুণে ফেরেশতার সাহাবারারে আল্লায় কইছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি।